আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আগামী ২০ ফেব্রুয়ারি দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচকে সামনে রেখে, অর্থাৎ ঐতিহ্যবাহী এই ম্যাচকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ ICC Cricket একাডেমিতে আজ শনিবার দুপুর থেকে কিন্তু অনুশীলন করছে বাংলাদেশ। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়রা কিন্তু প্র্যাকটিস করছে তারা এবং ব্যাপক অনুশীলন করছে তারা। ব্যাটিং, বোলিং সব কিছুই তারা এখানে বেশ দীর্ঘ সময় ধরে কিন্তু তারা অনুশীলন করছে। দলের খেলোয়াড়রা ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে বিশেষ নজর দিয়েছেন। কোচিং স্টাফের তত্ত্বাবধানে স্কিল ট্রেনিং ও কৌশলগত অনুশীলন চালিয়ে গেছেন ক্রিকেটাররা।
তারা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা।
মূলত ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে লক্ষ্য রেখে বিশেষ পরিকল্পনার অনুশীলন করছে বোলাররা। পাশাপাশি পাওয়ার প্লে এবং ডেথ ওভারের বোলিং কৌশল নিয়েও কাজ করা হয়েছে। ব্যাটসম্যানরা নেট অনুশীলনে স্পিন ও পেস উভয় ধরনের বোলিংয়ের বিপক্ষে নিজেদের প্রস্তুত করেছেন।
এই মুহূর্তে নেটে ব্যাটিংয়ে রয়েছেন।
ওপেনারদের সঙ্গে মিডল অর্ডারের ব্যাটসম্যানরাও লম্বা সময় ব্যাটিং করছেন। ফিল্ডিং অনুশীলনে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে গুরুত্বপূর্ণ মুহূর্তে ক্যাচ মিসের ঘটনা এড়ানো যায়।
এদিক থেকে যদি দেখি শুরুতে
বাংলাদেশ দলের অধিনায়ক বলেন, আমরা আত্মবিশ্বাসী এবং ভারতের বিপক্ষে শক্তিশালী পরিকল্পনা নিয়ে মাঠে নামব।
ব্যাটিংয়ে।
প্রতিটি খেলোয়াড় নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। ২০ ফেব্রুয়ারির ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি টুর্নামেন্টের প্রথম ম্যাচ এবং জয় দিয়েই শুরু করাটা দলের আত্মবিশ্বাস বাড়বে। দুবাইয়ে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে স্থানীয় সময় দুপুর ১টায়। দর্শকদেরও চোখ থাকবে এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ে।